বন্ধুরা, আজকে তোমাদেরকে দারুণ একটা ইনফরমেশন দেব কাদের সম্পর্কে, দেওর বাগানো বৌদি আর বৌদি বাগানো দেওর সম্পর্কে। অনেক কিছু তথ্য আজকের এই ভিডিওতে উইথ প্রুফ কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। বলা যেতেই পারে আজকে এই 11 মাস বা যে কটা মাস তারা তাদের রোগটাকে বিক্রি করে সবার সামনে নাটক করে পয়সা কামিয়েছে, আজকে বিশাল বড় একটা কিন্তু রাজ খোলসা হয়েছে। হ্যাঁ, কোন দিক থেকে হয়েছে, কিভাবে হয়েছে, সমস্তটা তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে কিছু কথা এই বৌদি বাগানো দেওর আর এই দেওর বাগানো বৌদি সম্পর্কে একটু বলতে চাই। প্রথমত, হঠাৎ করে এত ক্লোজ বন্ধুদের কথা মনে পড়লো কেন? যখন কিনা এত এত দিন পার হয়ে গেল, কখনো তার ওই সমস্ত প্রিয় প্রিয় বন্ধুদের যাদেরকে নাকি গ্রিটিংস কার্ড দিত এবং প্রিয় বান্ধবীর তালিকায় দুটো বান্ধবী ছিল, আমি এখানে নাম দুটো নিচ্ছি না, তোমরা অনেকেই জানো, আচ্ছা চলো ঠিক আছে নেই, প্রিয়াঙ্কা এবং মুনমুন, সেখানে তাদের নামে এতদিনেও একটা কথাও আমরা জানতে পারলাম না। এখন হঠাৎ করে তাদের নামটা ঠিক কেন নেওয়া হলো? নেওয়া হলো এই কারণেই, এই যে প্রিয়রঞ্জন বাবু কোনো এক controversy ক্রিয়েটারের মাধ্যমে অনেক সত্য তথ্য আমাদের সামনে তুলে ধরেছে এবং তার ওয়াইফ কিন্তু এই বর্ষার কিন্তু ক্লাসমেট ছিল। হ্যাঁ, ক্লাসমেট ছিল, কিন্তু তার বিয়ে হয়ে গিয়েছিল বর্ষার বিয়ের 2 বছর আগে। এবং বিয়ে হয়ে যাওয়া মানেই একটু হলেও কিন্তু বন্ধুত্বের মধ্যে কোথাও না কোথাও একটা কিন্তু কমা একটু হলেও টেনে দেওয়া হয়, কারণ তার বিয়ে হয়ে গেছে, বিয়ের সংসার লাইফ নিয়ে ব্যস্ত এবং এই বর্ষা তখনও পর্যন্ত বিয়ে হয়নি, তো সে তার জগতে ব্যস্ত এবং সেখানে এ তার শুধুমাত্র ক্লাসমেট ছিল, সেইভাবে কিন্তু এর সাথে কখনো কিন্তু ঘনিষ্ঠতা বা সেইভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল না। কিন্তু প্রশ্ন হচ্ছে, যাদেরকে সে বেস্ট ফ্রেন্ড বলছে, মানে এই বর্ষা যাদেরকে বেস্ট ফ্রেন্ড বলছে, প্রিয়াঙ্কা বা মুনমুন, যাদেরকে নাকি ছোটবেলায় যেমন আমরাও করতাম গ্রিটিংস কার্ড দিয়ে এই নিউ ইয়ারে উইশ করতাম এবং স্পেশাল কোনো বন্ধুর জন্য সেখানে কিন্তু আমরা একটু ভালো দেখে একটা গ্রিটিংস কার্ড কিন্তু কিনতাম, আদার্সদের জন্য একটু ছোট ছোট, তার জন্য কিন্তু একটু বড় বড়। তো সেখানে আমার প্রশ্ন হচ্ছে প্রথমেই এই বর্ষাকে আর এই রিতমকে, যে যখন এই কলকাতা থেকে পালিয়ে যাওয়া হয়েছিল তখন এই প্রিয় বান্ধবীগুলোর কথা কেন তাদের মনে পড়েনি? কেন মিশো থেকে ওই বান্ধবী যে কিনা আমার কোনো একদিনের ক্লাসমেট ছিল তার কথাটাই মনে পড়েছিল? তাকে কেন নিজের এই নোংরামোর মধ্যে জড়াতে চেয়েছিল বন্ধুরা? কোথাও না কোথাও এই প্রিয় বান্ধবী দুটোকে কেন সে টানেনি? এখানে তো বিশাল বড় একটা ডাউট আছে। তো সেখানে যতটুকুনি জানতে পারলাম যে এই দুটো বান্ধবীর মধ্যে কোনো একজন বান্ধবীর হাজবেন্ড নাকি প্রশাসনের সাথে যুক্ত, যেই কারণে এই দুটো বান্ধবীকে কিন্তু এই পালিয়ে যাওয়া সম্পর্কে তাদের কাছ থেকে কোনো রকম কোনো হেল্প নেওয়ার চেষ্টা করেনি। তাহলে বন্ধুরা, এখন হঠাৎ করে এই বর্ষার মুখে আমরা বান্ধবী সম্পর্কে অনেক কিছু ক্লারিফিকেশন সহ জানতে পেলাম। তাহলে এই যে controversy ক্রিয়েটারদের ভিডিও দেখে না, অথচ নিজের ভিডিওর মধ্যে controversy ক্রিয়েটাররা কালকে যেটা বলছে তার ভিডিওর কন্টেন্টে কিন্তু হ্যাঁ অবশ্যই ডেলি ব্লগ থাকছে, কিন্তু ভয়েস ওভারে কিন্তু সেই controversy ক্রিয়েটারদের বলা কথাগুলোকে উদ্দেশ্য করে অনেক কথা কিন্তু বলা হচ্ছে। তাহলে এখানে তো এই প্রশ্নের উত্তরটাও চাইবো যে যখন পালিয়ে যাওয়া হয়েছিল তখন ওই মিশো থেকে দু একটা জিনিস নেওয়া, ওই বান্ধবীর কথা কেন মনে পড়েছিল? অত দূর কেন? নিজের যেখানে বাড়ি দুর্গাপুর, সেখানে তাদেরও ছোট থেকে বাড়ি ছিল, তাহলে তাদের কথা কেন মনে পড়েনি? এত যেহেতু প্রিয় বান্ধবী, এখন নাকি তাদের সাথে তাদের রিলেশন আছে, কথাবার্তা হয়, অনেক অনেক মজার কথা নাকি তাদের মধ্যে আছে, তাহলে সেই প্রিয় বান্ধবীগুলোকে কেন তার দুঃসময়ে সময় কাজে লাগানো হয়নি? কেন এই দূরের ক্লাসমেটকে নিজের অসময়ে যাওয়া হয়েছিল? কারণ কি, কোথাও না কোথাও জানতো যে হ্যাঁ, যারা আমার ক্লাসমেট তারা আমার আসল চরিত্রটা তো জানে যে আমি একটা ধরি আর একটা ছাড়ি, কতই কেচ্ছা কাহিনী না আমি আমার ক্লাসের মধ্যে করেছি, তথা পুরো স্কুল লাইফ তথা কলেজ লাইফে করেছি। সেখানে যারা ঘনিষ্ঠ তারা কিন্তু একটু বেশি ব্যাপারটা জানে। তো সেখানে এই জিনিসটা যদি তাদের কান অব্দি পৌঁছে যায় এবং সেটা যদি আমি নিজে থেকেই দিই, তাহলে তারা কখনো আমাকে সাথ দিতে পারে না। প্লাস তার কোনো একটা হাজব্যান্ড দুটো বান্ধবীর মধ্যে প্রশাসনের সাথে যুক্ত, তো সেখানে তো আরো ধরা খাওয়ার ভয়। যেই কারণে এই যে একটা বেইমান বান্ধবীকে তুমি পেয়েছিলে না, সেই বেইমান বান্ধবীটাই কিন্তু তোমার অসময়ে তোমার পাশে গিয়ে দাঁড়িয়েছিল। হ্যাঁ, সে এতটাই বোকা ছিল বলতে বাধ্য হচ্ছি, কিন্তু বোকা না, কোনো এক দিক দিয়ে সে ভেবেছিল মেয়েটি সত্যি অত্যাচারিত, নিপীড়িত, বাচ্চাকে নিয়ে চলে আসতে চাইছে, জীবনে বাঁচতে চাইছে, চলো হেল্প করা যেতেই পারে। না হলে এইরকম ভাবে কোনো মেয়ের ব্যাগে যখন দেখে 40 ভরি সোনা, তখন নিজের বাড়িতে রাখতে ভয় পাওয়ার জন্য যখন থানায় যেতে বলে, যখন সেই মানুষগুলো থানায় না যায়, কোনো ডকুমেন্টস তাদেরকে শো না করায়, তখনই কিন্তু সেই বান্ধবী এবং বান্ধবীর বয়ফ্রেন্ডের উচিত, সরি বয়ফ্রেন্ড বলছি, হাজব্যান্ডের উচিত ছিল থানায় গিয়ে এদের নামে কিন্তু জানিয়ে রাখা। কারণ যারা পালিয়ে গেছে তাদের কাছে নিজেদের কোনো ডকুমেন্ট থাকবে না, বলছে রেজিস্ট্রি হয়েছে, সেই সমস্ত ডকুমেন্ট শো করাতে পারছে না, তার মানে কোথাও তো কিছু একটা আছে। তো সেখানে এদেরকে যে কোনো না উপায় কিন্তু ফাঁসালেই কিন্তু ফাঁসাতে পারতো। সেখান থেকে কোনো ডকুমেন্টস ছাড়াই কিন্তু একটা খুব মানে কম টাকার একটা ঘর ভাড়া কিন্তু এদের দেখে দিয়েছিল। এই যে রিতম আর বর্ষা, এরা যাদের যাদের সাহায্য নিয়েছে তাদেরকেই কিন্তু পেছন থেকে ছুরি মেরেছে। এক্ষেত্রে প্রথমেই একটা কথা আমি এখানে বলতে চাই, সত্যি কথা বলতে এরা অনেক নোংরা কাজ করছে। শুধু কিন্তু নিজেরা নাটকীয়তা করে ভিউয়ার্সদেরকে ঠকিয়ে টাকা ইনকাম করেনি। আমি বলতে বাধ্য হচ্ছি, সোশ্যাল মিডিয়া এখনকার যুগে এতটাই ভাইরাল যে মানুষ রোগ হোক আর মানুষ কোথায় ঘুরতে যাক আর কোনো রকম কোনো কিছু অনুষ্ঠানই হোক, সব কিছু ক্যামেরাবন্দি কিন্তু এই ফোনকেই করে রাখতে চায় স্মৃতি হিসাবে। সেখানে মানুষের নেশায় পরিণত হয়েছে এই ভিডিও দেখা। টিভি তো মানুষ এখন দেখেই না, টিভি কজন দেখে? বয়স্ক মানুষরা হয়তো বেশিরভাগটা টিভি দেখে। এখনকার জেনারেশনের বা আমাদের দু একটা আগের জেনারেশনের মানুষরা হয়তো মানে টিভি দেখেই না, সবাই কিন্তু এই মোবাইলে মানে সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত আছে। তো সেখান থেকে ধরো কোনো একটা, এই ধরো বলছি রিতম বর্ষার কথাই বলছি, এদের আইডিটা কোনো একটা ভিউয়ার্স দেখে এবং তারই কোনো একটা ক্লোজ রিলেটিভের কিন্তু এই ক্যান্সার বিষয়টা কিন্তু হয়েছে। তো সেখানে এই মেয়েটি তার রোগ সম্পর্কে যেই যেই কথাগুলো তাদের ভিডিওর মধ্যে বলেছে এবং সেগুলোকে প্রত্যেকে কিন্তু সত্য বলে মনে করেছে যতদিন না অবধি controversy ক্রিয়েটাররা এগুলোকে সবার সামনে আসল তথ্য সহ তুলে ধরতে পেরেছে। তাহলে সেখানে এদের যে বলা কথা যে এই হলে এই হয়, রক্ত জমাট মাথায় যে রড দিয়ে মেরেছে তার ফলে এই এই একের পর একের পর প্রবলেম হতে হতে সেটা নাকি ক্যান্সার আকার ধারণ করেছে। সেখানে এদের ভিডিও দেখে কোনো এক ভিউয়ার তার কোনো ক্লোজ এক রিলেটিভের সাথে যদি এরকম কিছু হয়ে থাকে, তাকেও কিন্তু এরা যে পরামর্শগুলো তাদের ভিডিওর মধ্যে দিয়েছে সেইগুলো কিন্তু তাদের ভালো চেয়ে এদেরকে বিশ্বাস করে দিচ্ছে। কিন্তু সে জানেও না যেই ইনফরমেশনগুলো বর্ষা এবং রিতমের ভিডিও থেকে দেওয়া হচ্ছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা ইনফরমেশন, সেগুলো সম্পূর্ণ মিথ্যা ইনফরমেশন। কিন্তু সেই ভিউয়ার্সটা এদেরকে বিশ্বাস করে সেই ইনফরমেশনগুলো তার সেই রিলেটিভের ভালোর জন্য দিয়ে সেই রিলেটিভটা কিন্তু খারাপ করে দিচ্ছে। তাহলে এখানে এরা কিন্তু জেনে শুনে অনেক মানুষের প্রাণ নষ্ট করার জন্য কিন্তু দায়ী রয়েছে বন্ধুরা, বা এখনো পর্যন্ত দায়ী থাকছে যারা কিনা এদেরকে অন্ধের মতো বিশ্বাস করে। এক্ষেত্রে আমি পূজার কথা বা আরও একটা দিদিভাই আছে যার নামটা আমার এই সময় মনে পড়ছে না, তারাও কিন্তু cancer patient, originally cancer patient. সেখানে তাদের ভিডিওর মধ্যে না তো কোনো রকম কোনো পরকীয়া আছে, তাদের ভিডিওর মধ্যে মানে এইভাবে তীর চিহ্ন দিয়ে দিয়ে তীর চিহ্ন দিয়ে দিয়ে দেখো এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে, কোনোদিনও কোনো ভিডিও কিন্তু ছিল না। কিন্তু তারা আজও পর্যন্ত এরা যেভাবে ভাইরাল হতে পেরেছে 2-2.5 মাসের মধ্যে, এরা কিন্তু কখনো ভাইরাল হতে পারেনি। কারণ কি, এদের মধ্যে সেই রোগটা অরিজিনালি হয়েছে এবং এই রোগটার মধ্য দিয়ে এরা প্রতি মুহূর্তে সাফার করছে, যেই কারণে তাদের মাথায় কূটবুদ্ধি কোনো সময় কিন্তু আসেনি যে এই যে আমার শরীরের মধ্যে যে ব্যাধিটা হয়েছে সেই ব্যাধিটাকে নিয়ে আমি নোংরা খেলায় মেতে টাকা ইনকাম করব, কারণ কষ্টটা তাকে কুড়ে কুড়ে খেয়েছে। কিন্তু এদের মধ্যে মানে বর্ষা রিতমের মধ্যে এই রোগটা তো হয়নি বর্ষার মধ্যে, যেই কারণে রোগটাকে এরা হাতিয়ার করে দিনের পর দিন এমনভাবে মানুষের সামনে গুগল দেখে বলো, সোশ্যাল মিডিয়া দেখে বলো, কিছু কিছু মানুষ কিছু কিছু জিনিস এমনভাবে অ্যাপ্লাই করেছে নিজেদের ভিডিওর মাধ্যমে, কিছু কিছু কথা কিছু কিছু অভিনয় এমনভাবে তুলে ধরেছে, মানুষ বিশ্বাস করতে কিন্তু বাধ্য হয়েছে। সেখানে পূজা ভিডিওর মধ্যে বলল যে সত্যিই তো আমি আমার ভিডিওর মধ্যে আমার এই রোগগুলোকে তোমাদের সামনে এইভাবে কিন্তু তুলে ধরতে পারিনি যেইভাবে কিনা এই বর্ষা এবং রিতম তুলে ধরেছে। না তো কোনো রকম কোনো বৌদি বাগানো দেওর আর দেওর বাগানো বৌদি আমার বর বা আমি, না তো আমার বর খুব সুন্দরভাবে স্ক্রিপ্ট আমাকে লিখে দিয়েছে আর আমি সেটা নিয়ে ভিডিও করতে পেরেছি, তাহলে সেখানে আমি কেন ভাইরাল হব বলো? সত্যি এদের মতো মেয়েকে তোমরা যদি পারো না একটু ভিউজ দাও, যদি তোমরা পারো না একটু ওদেরকে সাহায্য করো। যারা বলো না যে আমরা controversy ক্রিয়েটার কেন একটি মেয়ের পেছনে লেগে আছি, এই কারণে লেগে আছি যে যাদের অরিজিনাল সাহায্যের দরকার তাদের কাছে গিয়ে একটু সাহায্য করো না, পয়সা দিয়ে সাহায্য করতে হয় না, তাদের ভিডিওগুলো দেখে একটু সাহায্য করো। তো এই একটা কথা বললাম যে অনেক মানুষের কিন্তু এরা ক্ষতি করছে। সেখান থেকে যেমন কালকের ভিডিও সম্পর্কে একটু প্রথমে কথা বলে নিই, তারপর আসল ভিডিওর মেন প্রসঙ্গে যাব। এই যে আমলা বললো চেন্নাইয়ের ডক্টর নাকি আমলার জুস খেতে বলেছে, যদিও বা আমরা শুনেছি যে চেন্নাইয়ের ডক্টর কিন্তু সেরকম ভালো নয়, আবার এটাও আমরা একধারে শুনেছি যে ওখানে গিয়ে কিন্তু এ সুস্থ হয়েছে বা দ্বিতীয়বার চেক আপের জন্য হয়তো ওখানে গেলেও কিন্তু যেতে পারে।
যেটা সম্পর্কে এখনো পর্যন্ত কিন্তু আমাদের সামনে ক্লিয়ার করে বলা হয়নি। তবে তোমরা একটু খোঁজ খবর নিয়ে দেখো, আমি একটু এই বিষয়ে একটু সার্চ করলাম, দিয়ে দেখতে পেলাম যে যাদের এই ধরনের রোগগুলো হয়, ওদের বলা কথা অনুযায়ী এই ক্যান্সার বলো এই ধরনের রোগগুলো হয়, তাদের কিন্তু ডাইরেক্ট কোনো কাঁচা ফলের রস খাওয়া যায় না, বা যেই ফলগুলোর কিন্তু দেখবে একটু মোটা চামড়া হয়, মোটা স্কিন হয়, সেইগুলো কিন্তু খেতে পারে বা সেই রসটা কিন্তু খেতে পারে। কিন্তু যেগুলো পাতলা, যেমন এই আমলকি, এর তো কোনো রকম কোনো উপরে চামড়াই নেই, এটাকে কিন্তু ডাইরেক্ট ওইভাবে রস বের করে তোমার ফ্রিজের মধ্যে স্টোর করে গরম জলে দিয়ে কখনোই কিন্তু খেতে পারে না। তাও আবার ফ্রিজে রাখা খাবার আমার মনে হয় কোনো পেশেন্ট কেন, কোনো নর্মাল মানুষের পক্ষেও কিন্তু ফ্রিজ থেকে ডাইরেক্ট বের করা কোনো খাবারই খাওয়াটা কিন্তু ভালো কিছুর লক্ষণ হতে পারে না। সেখানে আমি যতদূর জানতে পারলাম যে যেমন পাতলা যেই সমস্ত স্কিন জাতীয় খাবার, সরি ফল, সেগুলো কিন্তু কখনোই খেতে পারে না। যেমন মোটা মোটা বলতে যেমন মৌসম্বি আছে, তারপর তোমার বেদানা আছে, আরও যে মোটা যে তোমার এই যেমন হয়তো ড্রাগন ফল হতে পারে, যেহেতু মোটা তার স্কিন, এইরকম ফলগুলো কিন্তু তারা খেতে পারে রস বের করে বা জুস বের করে, কিন্তু কখনোই এইরকম ফলের রস কিন্তু খেতে পারে না। এগুলো কিন্তু ক্যান্সারের পক্ষে খুবই ক্ষতিকারক। সেখানে এর ভিডিওর মধ্যে ভিউয়ার্সদেরকে এই যে ইনফরমেশনটা দিচ্ছে, সেটাই মানুষ কিন্তু বিশ্বাস করে নিজেদের ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারে। সেক্ষেত্রে তারা কিন্তু নিজেদের ভিডিওর ভিউজ কামাবার জন্য এই রকম কিছু মানুষদেরকে বোকা বানিয়ে অনেক কিন্তু ক্ষতি করে দিচ্ছে। সেখানে তোমরা যারা প্রতি মুহূর্তে বলছো আমরা controversy ক্রিয়েটার কেন একটা মেয়েকে ছেড়ে কুটে খাচ্ছি, সেখানে তোমরা একবার ভেবে দেখো যে এর ভিডিওর মধ্যে কিছু বলা কথা এবং ভিডিওর কিছু ভিডিও শুট যে আমাদের সামনে তুলে ধরছে, সেগুলো থেকে অরিজিনালি বাস্তবকে কি সত্যি কোনো রকম কোনো ভালো কিছু দিতে পারছে? আমার তো মনে হয় খারাপ দিচ্ছে, প্রতি মুহূর্তে খারাপ দিচ্ছে। এরপর আরও একটা বিষয় তোমাদের সামনে তুলে ধরতে চাই। আচ্ছা, আমার এই জায়গাটায় না খুব জানার ইচ্ছা আছে, যদি বা এই বিষয়টা সম্পর্কে আমি খুব একটা জানি না। কোনো সন্তান ছোট থেকে তার বাবার কাছে মায়ের কাছে মানুষ, হঠাৎ করে তার মা তার বাবাকে ছেড়ে কোনো এক দেওরের সঙ্গে পালিয়ে গেল এবং তার পরদিন থেকেই সেই বাচ্চাটা সেই দেওরটিকে বাবা এই কথাটা এতটা ইজিলি কি করে মেনে নিতে পারলো বা প্রতিটা মুহূর্তে বাবা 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 এই কথাটা বলতে পারলো? কারণ বাচ্চাটা তো ছোট থেকে, নেহাত খুব ছোট যখন চলে গিয়েছিল কলকাতা থেকে শিলিগুড়ি, তখন কিন্তু মিনিমাম 5 থেকে 5.5 বছর বয়স, এখন যদি 7 বছর বয়স হয়ে থাকে বা 6 বছর বয়স হয়ে থাকে, তাহলে ওই বাচ্চাটা কিন্তু যথেষ্ট জ্ঞান বুদ্ধি হয়ে গেছে যে আমার বাবা কোনটা আর আমার কাকা কোনটা। তাহলে সেই ছেলেটি, বাচ্চাটি হঠাৎ করে কাকাকে বাবা কিভাবে বলতে অভ্যস্ত হয়ে গেল বুঝতে পারলাম না। কারণ তোমরা দেখতে পারো ওই শিলিগুড়ির ডে 1 ভিডিও থেকেই কিন্তু এই রিতমকে বাবা বলে ডাকছে। কিভাবে এটা সম্ভব? কিভাবে সম্ভব? একটা বাচ্চাকে একবার দুবার তিনবার তুমি শিখিয়ে দেবে, কিন্তু বারংবার সে যে কোনো টাইম এনি টাইম কিন্তু বাবা বলে এত ইজিলি ডাকতে পারে না, যদি আগে থেকে না সেই বিষয়টায় সে অভ্যস্ত থাকে। তাহলে এই থেকেই প্রমাণ হচ্ছে যে সিঙ্গেল মাদার হিসেবে যখন সে কলকাতায় থাকতো এবং মানুষদেরকে বোকা বানাতো, তখন থেকেই কিন্তু এই সম্পর্কটা শুরুয়াত।
এবং এই সম্পর্ক শুরুয়াত মানে তাদের এই যে ছেলেকে যে বাবা বলা শেখানো এই দেওরকে, এটা কিন্তু তখন থেকেই শুরুয়াত বন্ধুরা। নাহলে এত একটা ছোট্ট বাচ্চা কখনোই কিন্তু এতটা ইজিলি কাকাকে বাবা বলতে পারে না। এই জায়গায় কিন্তু আমার প্রচন্ড ডাউট আছে। এরপর আরো একটা বিষয় তোমাদের সামনে একটু তুলে ধরতে চাইছি, যেখানে এই যে বর্ষার মা বাবা যারা কিনা মেয়ের সাথে কোনোরকম কোনো দিনও যোগাযোগ নাকি রাখেনি, এটাই কিন্তু আমরা তাদের ভিডিওর মাধ্যমে জানতে পারি। তারপরে হঠাৎ এইরকম ভাবে রোগ হলো এবং সেই রোগের পরে কিন্তু কি সুন্দর সেই মেয়েকে মেনে নিল। কোথাও না কোথাও তোমাদের একটু মনে হচ্ছে না যে সমস্ত কিছুটা প্ল্যান মাফিক? তাহলে বাবা মা এইভাবে হঠাৎ করে মেনে নিল, শুধু কয়েকটা ভিউয়ার্স রিকোয়েস্ট করলো সেখানে মেনে নিল, তাহলে তো বলা যেতেই পারে নিশ্চয়ই রিতমের দিক থেকেও রিতমের বাবা মাকে অনেক ভিউয়ার্স যারা কিনা রিতম বর্ষার পজিটিভ ভিউয়ার্স তারাও নিশ্চয়ই রিকোয়েস্ট করেছে মেনে নেওয়ার জন্য। কই তারা তো মেনে নিচ্ছে না, তারা তো মেনে নিচ্ছে না। তাহলেই বোঝো বন্ধুরা, বাবা মা মানে বর্ষার বাবা মা কিন্তু সমস্ত কিছু জানতো। তারই কথা অনুযায়ী বাবা না জানলেও মা কিন্তু জানতো। আস্তে আস্তে মা কিন্তু বাবাকে রাজি করিয়ে সমস্ত কিছুতে সাপোর্ট কিন্তু ডে ওয়ান থেকেই করে এসেছিল বন্ধুরা। এরপর তোমরা একটা বিষয় একটুখানি ভেবে দেখো, কোন ডক্টর আছে যিনি কিনা বলবেন যে শরীর খারাপ হলে তুমি বাচ্চাকে পড়াতে পারবে না। দেখো, পড়াতে পারবে না এই কারণে হয়তো কখনো না কখনো মানে ডক্টর বারণ করতে পারে যে মাথায় প্রেসার পড়বার জন্য, যে এই সমস্ত পড়াশোনা করালে মাথায় প্রেসার পড়বে, কিন্তু এর তো সেরকম কিচ্ছু না, এখন পুরোপুরি সুস্থ। যেই মানুষটা বাইরে ঘুরতে যেতে পারছে, যেই মানুষটা বাইরের খাবার খেতে পারছে, যেই মানুষটা বাইরে বাইকে যেতে যেতে ক্যামেরাবন্দি সমস্ত কিছু করতে পারছে, যেই মেয়েটা ঠান্ডার মধ্যে বাইরে ঘুরতে যেতে পারছে, সেই মেয়েটা বাড়িতে থেকে বাচ্চাকে যদি মজার ছলে খেলার ছলে যদি একটুখানি পড়ায়, তাতে নাকি সেই মেয়েটাকে ডক্টর পুরোপুরি নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। আমি এরকম কোনো ডক্টর আছে বলে আমি অন্তত জানি না, কারণ জানি না এই কারণে যে এত কিছু তো ডক্টরের বিষয়ে জানি না, কিন্তু অনেক ভিউয়ার্সরা তো আছো, তোমরা এই বিষয়ে একটু কমেন্ট করে জানিও তো যে সত্যিই কোনো রকম কোনো মানে রোগ হলে, মানে এইরকম রোগ হলে কোনো রকম কোনো ডক্টর কি কখনো কোনো মাকে বাচ্চার সাথে খেলাধুলা তথা পড়াশোনা করতে বাধা নিষেধ করতে পারে? আমি মনে করি ডক্টর সবসময় এইটা উপদেশ দেয় যে যেটা করলে তার মাইন্ডটা ফ্রেশ হয়, যেমন বাচ্চার সাথে যদি একটু খেলা করা, একটু অন্য দিকটাকে নিজের রোগ থেকে সরিয়ে মনটাকে ভালো রাখার জন্য বাচ্চার পড়াটাকে নিয়ে যদি একটু মজা করা, তাতে তো সেটা ভালো কাজে দেবে, খারাপ কাজে দেবে বলে তো আমার মনে হয় না। আমি এখনো পর্যন্ত শুনিনি যে এইরকম হেসে খেলে বেড়াচ্ছে, সমস্ত কিছু রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু করতে পারছে, অথচ বাচ্চার পড়াশোনা করতে নাকি ডক্টর বারণ করেছে এই মেয়েকে। মানে কি অদ্ভুত বিষয়, তাই না? তোমরা একবার দেখলে শাক রান্নাটা একবার দেখলে, অতটা পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে, আদা রসুন দিয়ে, মাছের তেল দিয়ে, মাছের মাথা দিয়ে কিন্তু একটা পালং শাক রান্না হলো, যেটা কিনা আমরা বাড়িতেই প্রায়শই করে থাকি।
সেখানে এইরকম একটা রিচ শাকটাকে রিচ রান্না করে খেলো, সাথে কিন্তু মাছের ঝোলও রান্না করা হলো। তাহলে যেই মেয়েকে নাকি ডক্টর বারণ করেছে যে ছেলেকে তুমি একটু পড়াতে পারবে না, সেই মেয়ের শরীরে এত রোগ থাকার পরেও একদিন চিকেন, তো একদিন খাসির মাংস, তো একদিন এই খাবার, তো একদিন আলুর দম, তো একদিন নাড়ু, তো একদিন এইরকম কষিয়ে কষিয়ে শাক রান্না, এগুলো খেতে অ্যালাউ করছে, অথচ বাচ্চাকে পড়াতে নাকি নিষেধাজ্ঞা জারি করেছে। মানে অবাস্তব লাগছে বিষয়গুলো। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও বন্ধুরা। এবং আরও একটা বিষয় যেটা আমি নিজে অনেক কদিন এই বিষয়টা সম্পর্কে জানার চেষ্টা করছিলাম, যে এই যে ভিউয়ার্সরা বলে এদের কমেন্ট সেকশানে নেগেটিভ কমেন্ট কেন দেখা যায় না। তো আমি এতদিন জানতাম যে নেগেটিভ কমেন্ট এলে সঙ্গে সঙ্গে এরা সেই কমেন্টটাকে ডিলিট করে দেয় বা হাইড করে দেয়, যেই কারণে দেখা যায় না। কিন্তু কি জানো তো, আমরা তো আর অল টাইম ফোনটা নিয়ে বসে থাকি না, আরে 1-2 সেকেন্ড হলেও তো ফোনটাকে রেখে আমরা কোথাও না কোথাও যাই। তো তখন সেই কমেন্টগুলো তখনও দেখা যায় না, মানে কোনো সময়ের জন্যই সেই কমেন্টগুলো দেখা যায় না। তখন গিয়ে জানতে পারলাম, যখন এই বিষয়টা সম্পর্কে জানার চেষ্টা করলাম, যে ওয়াইটিতে এরকম কিছু নাকি অপশান আছে যেখানে নেগেটিভ কমেন্টগুলো শোই করবে না। তুমি যদি ইচ্ছা করো নেগেটিভ কমেন্ট আমার ভিডিওতে কোনো দেখা যাবে না, তাহলে সেই অপশানটা তোমার ভিডিওর মধ্যে যদি অন করে দাও, তাহলে সেই নেগেটিভ কমেন্টগুলো নাকি দেখাই যাবে না, যত কমেন্ট আসবে শুধু পজিটিভ কমেন্ট। বুঝতে পারছো কতটা খতরনাক, কতটা ব্রেন খাটিয়ে এরা একের পর এক ধাপ সাজিয়ে দিনের পর দিন এইভাবে ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে গেছে। আর কিছু বোকা ভিউয়ার্স কোথায় কোন মাকে পুজো দেবে, কোথায় এই মাকে পুজো দেবে, কোথায় নৈহাটির মাকে পুজো দেবে, এইভাবে নিজেদের ভালোবাসাটা উজাড় করে এদের প্রতি দেখিয়ে গেছে। জানো তো, অনেক ক্যান্সার পেশেন্ট তারা নিজেরা ভিডিও করে বলছে যে এই রোগটাকে নিয়ে তোমরা ছেলে খেলা করেছো, আমাদের মতো মানুষের যে একটা কষ্ট, সেই কষ্টটাকে নিয়ে তোমরা যে নাটক করেছো না, ঠাকুর না করুক তাদের বলা কথা অনুযায়ী যে সেই রোগটা যেন তাদের ঘরে সত্যি সত্যিই না চলে আসে। ভাবো তো কতটা কষ্টর সাথে এই যাদের এই রোগগুলো আছে তারা ভিডিও করে এই কথাগুলো এদের নামে বলছে। এইবার যে কথাটা প্রথমে তোমাদেরকে বললাম যে এই এতগুলো দিন ধরে একটা প্রশ্ন কিন্তু প্রত্যেকটা মানুষ করে গেছে যে অ্যাকচুয়ালি এই বর্ষার হয়েছে তো হয়েছে কি। এই যে কোনো সময় শুনি রক্ত মাথায় লোহার রড দিয়ে মেরে মেরে মাথায় রক্ত জমাট বেঁধে গেছে, তার জন্য এত এত প্রবলেম, ডান দিক প্যারালাইসিস হয়ে যাওয়া, চোখ থেকে রক্ত বের হয়ে আসা, চোখে না দেখতে পাওয়া, অনেক অনেক প্রবলেম তাদের কিন্তু ভিডিওতে আমরা দেখতে পেয়েছি, হাত পা এইভাবে কাঁপছে। সেখানে আজকে কালকের ভিডিওটায় দেখলাম কমেন্ট করেছে একজন, এবং সেই কমেন্টের রিপ্লাইটা কি দিয়েছে তোমাদেরকে পারলে আমি নামটা ব্লার করে কিন্তু তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। কালকের ভিডিওতে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করেছে একজন দিদিভাই, কমেন্ট করেছে একজন দিদিভাই না, একজন ছেলের নামে আইডিটা আছে, সু দিয়ে সুরজিৎ এরকম কমেন্ট করেছে, আসলে তোমার কি অসুখ হয়েছে, ব্রেন টিউমার হয়েছে নাকি অন্য কিছু? সেখানে এরা অ্যান্সার দিয়েছে সেরিব্রাল থ্রম্বোসিস অসুখটির নাম। তারপরে ও অ্যান্সার দিয়েছে ও আচ্ছা।
তো এটা আমি যখন স্ক্রিনশট নিলাম, তারপর গিয়ে আমি আমার মতো করে একটুখানি দেখো, এই বিষয়ে আমি কিছুই জানি না, তবে এখনকার তো জানো সোশ্যাল মিডিয়া তথা গুগলে গেলে অনেক কিছু জানা যায়। এই রোগটি সম্পর্কে যখন আমি জানতে গেলাম তখন অনেক কিছু কিন্তু জানতে পারলাম। হ্যাঁ, এবার দেখো আমি সোশ্যাল মিডিয়া থেকে জেনেছি বা গুগল থেকে জেনেছি মানে যে সবটা ঠিক হবে এমন কিছু নয়, কারণ যারা ডক্টরি লাইনে আছে এগুলো তাদের পক্ষে বেশি মানে বোঝাটা বা জানাটা মানে আমাদের থেকে বেশি কিন্তু তারা জানবে এই বিষয়টা সম্পর্কে। তবে যতটুকুনি জানতে পারলাম যে প্রথমত মাথায় কেউ যদি লোহার রড দিয়ে মারে, সেই মানুষটি এই টানা 10 বছর সেই রক্ত জমাট বাঁধা নিয়ে বেঁচে থাকতে পারে না। সে সেই রক্ত জমাট বাঁধা নিয়ে অতটা যেহেতু আঘাত লেগেছে, ওর বলা কথা অনুযায়ী সে কিন্তু ওই 1-1.5-2 বছরের মধ্যেই কিন্তু কিছু একটা তার সাথে কিন্তু দুর্ঘটনা ঘটে যেত। এই ধরো টিউমার হয়ে যেত বা আদার্স অনেক কিছু রোগ হয়ে গিয়ে সে কিন্তু হয়তো একটা অন্য ঘটনা ঘটে যেতে পারতো। কিন্তু সেখানে এই যে রোগটার নাম বলছে যে সেরিব্রাল থ্রম্বোসিস, এই একটা রোগ, এইটার বিষয়গুলো আমি ঠিক জানি না, তবে যতটুকুনি জানতে পারলাম এগুলো কিন্তু এই ক্যান্সারের এই থেকে কোনো রকম কোনো লক্ষণ হয় কি, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। কারণ আমি যতদূর জানি এইগুলো কিন্তু নানান রকম হরমোনেটিক কারণেও কিন্তু হতে পারে বা অনেক সময় আদার্স কিছু কিছু কারণ আছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু হতে পারে। এবং এইগুলো ভালো হয়ে যাওয়ার উপায় যদি মানে সার্চ করি, সেখানে দেখা যাচ্ছে যে এগুলো নর্মাল যদি খাবার দাবার মোটামুটি মেনটেন করা যায় বা একটু এক্সারসাইজ করা যায় এবং তার সাথে সাথে যদি হালকা ডক্টর দেখিয়ে এই বিষয়গুলো কিন্তু খুব ইজিলি নিরাময় কিন্তু করা যায়। তো সেই বিষয়টা নিয়ে রোগটা যদি এটাই হয়ে থাকে সেরিব্রাল থ্রম্বোসিস, যেটা সম্পর্কে আমি কিছুই জানি না, প্রথমেই বলছি কমেন্টসটা দেখলাম, স্ক্রিনশটটা নিয়ে তোমাদের সামনে জানাবার আগে একটু সার্চ করলাম, অবশ্যই এই বিষয়টা নিয়ে আরও জানার চেষ্টা করব। তো সেখানে সত্যিই কি এই সেরিব্রাল থ্রম্বোসিস থেকে এই এত কিছু হতে পারে? তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই যদি এর মধ্যে কেউ কিছু এই বিষয়ে জেনে থাকো একটু কমেন্ট করে জানিয়ে তো, কারণ একটা মানুষ যে সমস্ত কিছু জানবে এর তো কোনো মানে নেই। কিন্তু না, এরা এমন কিছু রোগকে বেছে নিয়েছে যেই রোগটা মানে কি বলবো ক্যান্সারের দিকে যেতে পারে, এরকম একটা রোগ যেটা কিনা ক্যান্সারের দিকে গেলেও যেতে পারে, যেই কারণে এই যে এই রোগটা আস্তে আস্তে ক্যান্সারের দিকে এগোচ্ছে, ইনফেকশন হয়ে যাচ্ছে। আমি কোথাও কখনো শুনলাম না এটা নিয়ে যখন সার্চ করছিলাম যে এর জন্য ওটি করতে হয়, এর জন্য তোমার অনেক রকম এই যে যে প্রবলেমগুলো হয়েছে, তোমার মাথার রক্ত চোখ দিয়ে বের করা, একদিক প্যারালাইসিস হয়ে যাওয়া, এই যে জিনিসগুলো এগুলো হতে পারে বলে আমার মনে হয় না। যদিও বা আমি কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কিন্তু বিষয় হচ্ছে এই যে আজকে আমাদের সামনে অ্যান্সারটা দিচ্ছে সেরিব্রাল থ্রম্বোসিস হয়েছে তার ওয়াইফের। কিছুদিন আগে অ্যান্সার হলো যে না আমার ওয়াইফের ক্যান্সার হয়নি। তাহলে তারা এই বিষয় সম্পর্কে যখন চেন্নাই ট্রিটমেন্ট করাতে গিয়েছিল তখনই জেনে গিয়েছিল যে না আমার ওয়াইফের ক্যান্সার হয়নি, ক্যান্সার হওয়ার আগে মানে ক্যান্সার হয়নি এবং এই রোগটার নাম কি সেরিব্রাল থ্রম্বোসিস। তাহলে সেই তখন থেকে এতদিন অবধি এত তীর চিহ্ন দিয়ে, এত প্যারালাইসিস, এত চোখ দিয়ে এই বেরোচ্ছে ওই বেরোচ্ছে, এইভাবে হাত কাঁপছে, এই যে জিনিসগুলো করে গেল ঠিক কী কারণে? যারা ওদের পজিটিভ ভিউয়ার্স তাদের কাছে উত্তর চাইছি যে ঠিক কী কারণে যখন তারা অরিজিনাল রোগটার নাম জানে যে সেরিব্রাল থ্রম্বোসিস, এটাই কিন্তু ওই কমেন্টে রিপ্লাই দিয়েছে, তাহলে সে যদি সেই রোগটা জেনেই থাকে যে রোগটার নাম কি, তাহলে এতদিন ভিউয়ার্সদের বলা প্রশ্নের উত্তর কেন দেয়নি বা এত controversy ক্রিয়েটারদের ভিডিওর উত্তর কেন দিচ্ছে না? বন্ধুরা, এই প্রশ্নের জবাব কি কখনো তোমরা চেয়েছো? ওই কমেন্টটাকে নিয়ে তোমরা গিয়ে প্রশ্ন করো তো যে তুমি তো তাহলে এই কদিনের মধ্যে তো ডক্টরের কাছে যাওনি, তোমরা অনেকদিন ধরেই বলছো যে ওখানে গিয়ে এটা বলেছে, ওখানে গিয়ে সেটা বলেছে, তাহলে তোমরা আগে থেকেই জানতে যেটা সেরিব্রাল থ্রম্বোসিস, তাহলে এতদিন কেন বলনি? নাকি এতদিন ধরে যে নাটকগুলো করে গেছো করে গেছো সেই নাটকগুলোর কিছু একটা নাম দিতে হবে এবং যেই কারণে এই নাটকগুলোর সাথে কোথাও না কোথাও এই সেরিব্রাল থ্রম্বোসিস রোগটার মিল খুঁজে পেয়েছে বলে এই মুহূর্তে এই রোগটার নামটা আমাদের সামনে বলা হচ্ছে। কোথাও না গিয়ে যেই ডক্টরকে দেখেছে সেই ডক্টরের নামটা যদি জানা যেত না, তাহলে কিন্তু অনেক কিছু কিন্তু ক্লিয়ার করে বলা যেত বন্ধুরা। তো যাই হোক, আমি এটা দেখতে পেলাম এবং তোমাদের সামনেও তুলে ধরলাম, কারণ কি ওরা তো কমেন্ট ভিউয়ার্সদেরকে পর্যন্ত ব্লক করে রেখে দিয়েছে, তো সেখানে অনেক ভিউয়ার্সরা দেখতেই পাবে না। কিন্তু আমরা যেহেতু মানে অন্য আইডি থেকে দেখছি, সেখানে তোমাদের সামনে মনে হলো কথাটা তুলে ধরি যে এতদিন পর আজকে জানা গেল যে ওর নাকি সেরিব্রাল থ্রম্বোসিস হয়েছে। ভাবো একবার, তাহলে এতদিন জেনেও আমাদের সামনে লোকাবার কারণটা কি বন্ধুরা? তো যাই হোক চলো, আমার জানা ছিল না কোনো রোগ হলে ছেলেকে পড়াশোনা করতে বারণ থাকে, অথচ বাইরে ঘুরতে যাওয়া থেকে সিনেমা দেখতে যাওয়া প্লাস রিচ রিচ প্রতিদিন খাবার খাওয়াতে ডক্টর নাকি অ্যালাউ করে। কি বলে, বাসি রুটি খাও, কি বলে কি বাসি রুটি খেলে নাকি বাসি রুটিটা তাড়াতাড়ি হজম হয়ে যায়, বাইরের খাবার খেতে বলে, চিকেন খেতে বলে, রসিয়ে কষিয়ে চিকেন খেতে বলে। কোন ডক্টর বলে? সত্যিই সেই ডক্টরটা সম্পর্কে না খুব জানার ইচ্ছা রইলো আমার, যদি কখনো জানতে পারি। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। দেওর বাগানো বৌদি আর বৌদি বাগানো দেওর সম্পর্কে যা যা শুনছি সোশ্যাল মিডিয়ায়, উফ সত্যিই বড় বড় না কি বলবো নায়ক নায়িকাকে এরা হার মানিয়ে দেবে। তো চলো টাটা।